পৃথিবীর সমস্ত মানুষের জন্য আল্লাহ পাক এই কোরআন নাজিল করেছেন। কোরআন কার বাণী? এই কোরআনকে যারা অনুসরণ করবে তাদের সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন যারা অনুসরণ করবে, কোরআন যারা মেনে চলবে, তাদের জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। কোরআনের আইন যারা মানবে, কোরআনের শাসন যারা মানবে, তাদের জন্য কোনো ভয় নাই, চিন্তা নাই। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তাবিজ লেখার জন্য পাঠান নাই। এ কোরআন শুধু চুমা খাওয়া, মাথায় লাগাবার জন্য, বুকে লাগাবার জন্য পাঠান নাই। কোরআন পাঠিয়ে
যে তারা নবী ছিলেন যারা আগে এসেছিলেন এই মানুষদের কাছে। কিছু মানুষ নবীকে প্রত্যাখ্যান করেছিল, কিছু মানুষ গ্রহণ করেছিল। এখানে উদাহরণ দিতে গিয়ে বলা হয়েছে, কুল ইয়া আহলাল কিতাব, বলো হে কিতাবিগণ, তারা ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এসো সেই কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে এক। তাহলে কোরআন এখানে মুসলিমদের বলছে যে তোমরা কিতাবীদের সাথে এ বিষয়ে কথা বলবে। কিতাবীগণ মানে যারা আসমানি কিতাব পেয়েছে। এখানে পবিত্র কোরআন পরিষ্কার করে বলেছে, যখন কোরআনে আহলে কিতাব বলা হচ্ছে, ইহুদি আর নাসারাদের কথা বলা হচ্ছে, ইহুদি আর খ্রিস্টানদের। তাহলে আল্লাহ বলছেন মুসলিমদের কিতাবীদের সঙ্গে কথা বলতে। আল্লাহ আরো বলেছেন ইয়া আহলাল কিতাব, হে কিতাবীগণ। তার মানে কোরআন এখানে শুধু মুসলিমদের বলছে না, শুধু আরবদের বলছে না, কোরআন এখানে কিতাবীদেরও বলছে। সেজন্যই আমি বলেছি যে এই সর্বশেষ আর চূড়ান্ত আসমানি কিতাব পবিত্র কোরআন, এটা শুধু মুসলিম বা আরবদের জন্য নাজিল হয়নি, নাজিল হয়েছে পুরো মানুষ জাতির জন্য। যদি এটা কোনো মানুষ লিখত, যদি কোরআন কোনো মানুষ লিখত, আপনি যেটা বললেন, তাহলে আল্লাহ কখনোই বলতেন না যে যাও ইহুদি আর খ্রিস্টানদের বলো তাদের ধর্মগ্রন্থে এটা আছে। আর সেই সময়ে অনেক মানুষ এটা জানতো না যে অতীতে ইহুদি আর খ্রিস্টানদের কি হয়েছিল। যখন তারা চেক করলো দেখা গেল সত্যি। এরপর কোরআনে অনেক ভবিষ্যৎবাণীও করা হয়েছে যে পৃথিবীতে ভবিষ্যতে কি ঘটবে। তাহলে এই সমস্ত কথা এগুলো কোনো মানুষ লিখতে পারে না। বিস্তারিত জানার জন্য আমার ভিডিও ক্যাসেট দেখেন, is the Quran God's word. আশা করি উত্তর।
ওমা আরসালনা ইল্লা বিলিসানি কাউমিহি লিবাইয়িনা লাহুম, সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত। মহান রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক দিয়ে আমাদের মাঝে এই বাণী পৌঁছে দিয়েছেন। কারণ অনেকের খটকা থাকতে পারে রসুলের বাণী কিভাবে বলে। আমরা কোরআন থেকে পাই ইন্নাহু লা কাউলুন রসুলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রসুলের বাণী। এই আয়াতটি দুইটা সূরার মধ্যে আছে, ইন্নাহু লা কাউলুন রসুলিন কারীম। 79 নম্বর সূরার 40 নম্বর আয়াত যদি আপনারা দেখেন সেখানে পাবেন, রসুলের বাণী হচ্ছে কোরআন। রসুলের বাণীকেই কোরআন বলা হয়, কারণ রসুলের জবান আল্লাহর জবান থেকে আলাদা না, রসুলের হাত আল্লাহর হাত থেকে আলাদা না, রসুলের নজর, রসুলের চোখ, রসুলের দৃষ্টি আল্লাহর দৃষ্টি থেকে আলাদা না, রসুলের শ্রবণ, রসুলের কান মোবারক আল্লাহর কান মোবারক থেকে আলাদা না। আল্লাহ নিজেই বলেছেন ইয়াদুল্লাহ, আল্লাহর হাত। তা আল্লাহর হাত যদি আপনি বলেন এমন একটা আয়াত যে আয়াতের অর্থ করলে এইটা মানার ক্ষেত্রে মুশকিল হয়ে যায়, আর যদি রসুলের হাত আল্লাহর হাত হয় তাহলে আর মানতে আমাদের কষ্ট হয় না। কারণ আপনি যখন বলবেন ইয়াদুল্লাহ, এটা তো কোরআনের আয়াত, ইয়াদুল্লাহ আল্লাহর হাত, তা আল্লাহর হাত চাও, ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, কে আছে আল্লাহর হাত চাইবো? আল্লাহর হাত পাইবো কই? আল্লাহর হাত পাইতে হইলে রসুলের কাছে যাইতে হবে। আবার আল্লাহ বলতেছে, হে আমার হাবিব, যে আপনার হাতে হাত রেখে বায়াত হয়েছে সে আমি আল্লাহর হাতে হাত রেখে বায়াত হয়েছে। হে আমার হাবিব, ওই যে হাত দিয়ে আপনি কঙ্কর নিক্ষেপ করেছেন সেই কঙ্কর আপনি নিক্ষেপ করেন না, আমি নিক্ষেপ করেছি। আমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হে আমার হাবিব, আপনি নিক্ষেপ করেন নাই, আমি নিক্ষেপ করেছি। কারণ হাবিব আপনি আমার রহস্য, আমি আপনার রহস্য। আমি বলবো আপনার জবান দিয়ে বের হবে, আপনি বলবেন আমার বাণী। কারণ আপনি আমার হাবিব, আপনি আমার রসুল, আপনি আমার নবী, আপনি নবী আল্লাহ, আপনি রসুল আল্লাহ, আপনি হাবিব আল্লাহ। আল্লাহর আর আল্লাহর রসুলের মধ্যে আল্লাহ বলেছেন কোনো ফারাক নাই। সূরা নিসার 50-51 নম্বর আয়াত যদি পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ওয়ায়ুরিদুনা আইয়ুফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। ওয়া এবং ইউরিদুনা, যারা মনে মনে আরাধা করে, ইচ্ছা করে, আইয়ুফারিকু ভাগ করার, বাইনা মধ্যে, আল্লাহি আল্লাহর, ওয়া এবং রসুলি রসুলের মধ্যে, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কাম, তারাই হইল 100% কাফের। কাফের কারা? যারা আল্লাহ আর আল্লাহর রসুলের মধ্যে আলাদা করে, তারা কাফির। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার সাল্লা ইল্লা বিলিসানি কাউমিহি লিবাইয়িনা লাহুম, আমি এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই যেই জাতির নিকটে, যেই সম্প্রদায়ের নিকটে আমি আমার রসুল প্রেরণ না করেছি। আমি প্রত্যেক জাতিতে, প্রত্যেক ভাষায়, প্রত্যেক মানুষের কাছে আমি রবের নিদর্শন বর্ণনা করার জন্য আমি রসুল প্রেরণ করেছি। প্রত্যেক জাতিতে, প্রত্যেক ভাষায় আল্লাহর রসুল আগমন করেছেন। কেন? আল্লাহ বলেছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকুল কুদ্দুসুল আজিজুল হাকিম। আসমান জমিনে যাহা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। কোন আল্লাহর? সেই আল্লাহ ইসবাস, সেই আল্লাহর যিনি আজিজ হাকিম, যিনি কুদ্দুস। এই কুদ্দুস আজিজ হাকিম যে আল্লাহ, সেই আল্লাহর তাসবিহ পাঠ করে আসমান এবং জমিনের যত সৃষ্টি আছে সবাই, এবং এই আসমান এবং জমিনের মধ্যে যত প্রকার মাখলুক আছে, সৃষ্টি আছে, তারা ইচ্ছায় অনিচ্ছায় সবাই আল্লাহর সেজদায় রত। এই আসমান এবং জমিনের মধ্যে যত মাখলুক আছে তারা সবাই মুসলমান, শুধু জিন আর ইনসান ছাড়া।
জিন আর ইনসান মুসলমান না, তাই জিন আর ইনসানকে মুসলমান হওয়ার জন্য তাগিদ দেওয়া হয়েছে, ঈমান আনার জন্য তাগিদ দেওয়া হয়েছে। পৃথিবীর বুকে অন্য কোনো মাখলুক, অন্য কোনো সৃষ্টি, অন্য কোনো জীব জানোয়ার পশু পাখি কাউকে ঈমান আনার কথা আল্লাহ রব্বুল আলামিন ঈমান আনার তাগিদ দেন নাই। আল্লাহর রসুল পশুর জন্য পাঠান নাই, আল্লাহ পাহাড় পর্বত নদী নালার জন্য রসুল পাঠান নাই। কেন পাঠান নাই? তার মানে হইল এই নদী নালা পাহাড় পর্বত গাছপালা তরু লতা পশু পাখি যাহা কিছু আছে কোনো কিছুর সাথে আল্লাহ ইচ্ছাকৃতভাবে খান্নাসরূপী শয়তানকে মিলিয়ে দেন নাই, মিশিয়ে দেন নাই, তার ভিতরে ঢুকাইয়া দেন নাই। কারণ শয়তানের এই আসমান জমিনে এই লৌহ কলমের মধ্যে কোথাও থাকার স্থান নাই। দুইটা স্থান ব্যতীত, একটি হইল মানুষের অন্তর, আরেকটি হইল জিনের অন্তর। অন্তর ব্যতীত শয়তান থাকে না, অন্তর ব্যতীত শয়তান থাকার কোনো স্থান আল্লাহ দেয় নাই। তাহলে এই অন্তরের ভিতরে থাকে কিভাবে? আল্লাহ বলতেছেন কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে, আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে খান্নাস রূপে মানুষের কলবের মধ্যে, মানুষের সুদূরের মধ্যে, মানুষের সিনার মধ্যে প্রবেশ করায় দিছে রহস্যময়ভাবে পরীক্ষা করার জন্য। তাই আল্লাহ বলেছে আহাসিবান নাস আইয়ুতারাকু, মানুষ কি মনে করে তাকে ছেড়ে দেওয়া হবে পরীক্ষা ছাড়া? আহাসিবান নাস আইয়ুতারাকু আমান্না। আপনি যখন বলবেন যে আমি ঈমান আনলাম আল্লাহর উপরে, সঙ্গে সঙ্গে আল্লাহ আপনাকে ছেড়ে দেবে। আল্লাহ বলছে না, পরীক্ষা ছাড়া আমি কাউকে ছাড়বো না। অবশ্যই অবশ্যই পরীক্ষা নেওয়া হবে। যখনই বলবে আমি আল্লাহর উপর ঈমান এনেছি, আল্লাহর রসুলের উপর ঈমান এনেছি, আল্লাহর কেতাবের উপর ঈমান এনেছি, আল্লাহর ফেরেশতার উপর ঈমান এনেছি, আল্লাহর কোরআনের উপর ঈমান এনেছি, আল্লাহর নবীগণের উপর ঈমান এনেছি, আমি আল্লাহর নাজিলকৃত সমস্ত কিছুর উপর ঈমান এনেছি, তখনই আল্লাহর পরীক্ষা শুরু হয়ে যাবে। পরীক্ষা ছাড়া আল্লাহ যেতে দেবে না একটা মানুষকেও। সেই পরীক্ষা নেবে কিভাবে? এই মানুষের অন্তরে শয়তানকে প্রবেশ করাই দিয়া। শয়তান হইলে আল্লাহর প্রশ্নপত্র। পরীক্ষা দিতে গেলে আমরা স্কুলে একটা প্রশ্ন দেয় না যে 10টা প্রশ্ন দিলাম, একটা কাগজের মধ্যে এই 10টা প্রশ্নের উত্তর দিবেন। ঠিক আল্লাহ রব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করার জন্য প্রশ্ন হিসাবে খান্নাসরূপী শয়তানকে অন্তরে ঢোকায় দিল। এই প্রশ্ন এখন উত্তর দিতে হবে। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, বললেন আমি মানুষকে সৃষ্টি করলাম, ইচ্ছাকৃতভাবে মানুষকে ইচ্ছা শক্তি দিলাম, সে ভালো করতে পারে মন্দও করতে পারে। ভালো করলে তুমি জান্নাতে যাইবা, ভালো করলে, ভালো কিছু করলে তুমি আমানু হইবা, মুসল্লি হইবা, মুহসিনিন হইবা, মুত্তাকি হইবা, মুমিন হইবা, ওলি হইবা, রসুল হইবা। আর যদি তুমি খারাপ দিকে যাও তোমার ইচ্ছায়, তাহলে তুমি কাফের হইবা, জালিম হইবা, মুশরিক হইবা, মুনাফিক হইবা, জালিমুন হইবা, জুনুবিকুম হইবা, গুনাহগার হইবা। তো তুমি কোন দিকে যাইবা এটা তোমার বিবেচনা। তাই আল্লাহ বলছে আল্লাহ কোনো নফসের উপরে জুলুম করে না, সে তার নিজের নফসের উপরে নিজে জুলুম করে। এই জুলুম থেকে বাঁচার জন্য আল্লাহ বললেন ওয়াল্লাযী ইযবাসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
বসেন বসেন।